নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের দারুণ একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা যেদিন আমি প্রথম হাত দিয়েছিলাম, এত লাইট ওয়েটের শাড়ি আগে মনে হয় আমি কোনোদিন দেখিনি। ভীষণ নরম আর ভীষণ সফট একটা সিল্ক শাড়ি, তবে দাম খুব বেশি না। আর এই শাড়ির নাম হচ্ছে বোমকাই শাড়ি। শাড়ির দাম কিন্তু একেবারেই কম, দাম যাচ্ছে মাত্র 985 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ঘরে বসে যে কোনো একটা শাড়ি আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। পরপর আমি শাড়ির কালারের অপশানগুলো দেখিয়ে দেবো। আর শাড়ির আঁচল যেই কালারের হবে, ব্লাউজ পিসও কিন্তু সেই কালার হবে, শুধুমাত্র ব্লাউজ পিসটা প্লেন যাবে। এবার কিন্তু আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে শাড়ির কালারটা ভালো লাগবে ঝটপট কিন্তু স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে বুকিং করতে হবে। অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না, শুধুমাত্র এই WhatsApp নাম্বারেই বুকিং করতে হবে। আর আমি শাড়ির কালারটা দেখিয়ে দিচ্ছি। বডিটা কিন্তু এরকমই যাবে কালার, আর আঁচলটা কীরকমই যাবে আর কেমন ডিজাইনটা হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো যদিও একরকম, শুধুমাত্র কালারগুলোই আলাদা। এবার কিন্তু পরপর আমি প্রত্যেকটা শাড়ির কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে শাড়ির কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে স্ক্রিনশট নিয়েই বুকিং করতে হবে। আর 4-5টা শাড়ির কালারের অপশান রেখে যদি বুকিংটা আসে খুবই ভালো হয়, কারণ যদি আপনাদের একটা শাড়ির যে কোনো একটা কালার ভালো লেগে থাকে আর সেটা যদি আপনারা একটা মাত্র স্ক্রিনশট পাঠিয়ে বুক করেন, তাহলে ওই কালারটা নাও থাকতে পারেন, কারণ এই শাড়িগুলোর যেহেতু দামটা অনেকটাই কম, তাই নিমেষের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তাই এইভাবে যদি 3-4টে কালারের অপশান রেখে বুকিংটা আসে, তাহলে কিন্তু আমাদেরও বুকিংটা নিতে অনেক সুবিধা হয়। তাই বারবার আমি আপনাদের বলি 3-4টে কালার নিয়েই তবেই বুক করুন, তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ভালো। তবে আপনাদের যেই শাড়ির কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে বুকিং করবেন। পরপর আমি কালারের অপশানগুলো দেখাচ্ছি। প্রত্যেক কটা কালার এতটাই সুন্দর, আলাদা করে কিছুই বলার নেই। আর এই শাড়িগুলোর কালার কিন্তু বাড়িতে যাওয়ার পরে একটু 19-20 হতে পারে, মানে কোনো শাড়ির কালার হয়তো একটু ডিপ লাগতে পারে, কোনোটা আবার হালকা লাগতে পারে। কারণ যেহেতু দোকানে প্রচুর আলো থাকে আর ক্যামেরারও একটা লাইট থাকে, তার জন্য কিন্তু একটু কালার চেঞ্জ হয়, কোনোটা একটু হালকাও লাগতে পারে, কোনোটা একটা ডিপও লাগতে পারে। তবে কিন্তু আপনাদের এই শাড়ি হাতে পাওয়ার পর সবার খুবই ভালো লাগবে, এইটুকুনি আমি বলতে পারি। শাড়ি কিন্তু ভীষণ লাইট ওয়েটের, যারা লাইট ওয়েটের সিল্কের কোনো শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য এই শাড়িটা কিন্তু বেস্ট হবে। আর প্রত্যেকটা শাড়িতে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ করা, কোনো কিন্তু প্রিন্ট করা বা ডিজাইন করা না। এটা কিন্তু খুব সুন্দর সুতো দিয়ে একেবারে সফটভাবে কাজটা করা আছে, ভীষণ সুন্দর শাড়িগুলো। কালার অপশানগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ইয়েলো আর গ্রিন কালার মিশিয়ে দিলে যেমন কালারটা হয় কালারটা ঠিক সেরকমই। প্রত্যেকটা কালার এতটাই সুন্দর যে এই কালারটা ভালো ওটা ভালো না এরকমই কোনো কিছুই না, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর এবারের পুজোতে কাউকে গিফট করার জন্য হোক বা নিজের জন্য, এরকমই একটা হালকা সিল্কের শাড়ি কিন্তু নিজেদের জন্য রাখতেই পারেন বা গিফট হিসাবেও নিতে পারেন। কালার অপশান ভীষণ সুন্দর আর শাড়ির কোয়ালিটিও ভীষণ ভালো। যেহেতু পুজো তাই শাড়িগুলো কিন্তু অফারে যাচ্ছে, নাহলে কিন্তু শাড়ির দাম আগে অনেক বেশি ছিল। আর পুজোর জন্য অফারে যাচ্ছে, তাড়াতাড়ি বুক করতে হবে, নাহলে কিন্তু নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। পরে বুক করলে কিন্তু এই শাড়ির কালার অপশানগুলো থাকবে না বা ডিজাইনগুলোও থাকবে না, অন্য ডিজাইন অন্য কালার অপশান পেয়ে যেতে পারেন।
আর শাড়িগুলো বুকিং করার সময় আপনারা কালারটা কিন্তু মেনশান করেই বুকিং করবেন, নাহলে অনেক সময় হয় যেটা বাটল গ্রিন কালারটা দেখতে অনেকটা ব্ল্যাক কালারের মতন লাগে, ডার্ক বাটল গ্রিন কালারটা অনেকে আবার ব্ল্যাক কালার ভেবে নেয়। তাই কালার অপশানটা যখন স্ক্রিনশট পাঠাবেন তখন কিন্তু কালারের নামটাও মেনশন করে পাঠালে খুবই ভালো হয়। এবার আপনারা বলুন আপনাদের কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগলো। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, তবে আপনাদের কোনটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।